সিরাজগঞ্জে এক প্রবাসী স্ত্রীর সাথে পরকীয়ার অভিযোগে জেলা গোয়েন্দা পুলিশের এক কনস্টেবলকে হাতে নাতে আটক করা হয়েছে। বুধবার এক অক্টোবর সকালে শহরের রায়পুর বিলগেট এলাকায় এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন ডিবি কনস্টেবল সেলিম এবং প্রবাসী স্ত্রী লাকি খাতুন। স্থানীয়রা জানান, প্রায় দুই বছর ধরে লাকি খাতুনের সাথে সেলিমের অনৈতিক সম্পর্ক চলছিল। বিষয়টি নিয়ে সেলিমের সংসারে অশান্তি ছিল। বুধবার সকালে সেলিমের স্ত্রী মিতু খাতুন স্বামীর পরকীয়া সন্দেহ থেকে সরাসরি লাকির বাড়ির দিকে দুজনকে আপত্তিকর অবস্থায় দেখতে পান। এ সময় তিনি চিৎকার শুরু করলে এলাকাবাসী জড়ো হয় এবং জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দেয়। খবর পেয়ে সিরাজগঞ্জ সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত সেলিম ও লাকিকে আটক করে থানায় নিয়ে যায়। সিরাজগঞ্জ সদর থানার ওসি আহসান আলী জানান, অভিযুক্ত কনস্টেবল সেলিম সাংবাদিকদের কাছে ঘটনার সত্যতা স্বীকার করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।